যারা শহরে থাকেন তাদের কাছে এই পরিবেশটা স্বপ্নের মতো লাগে। এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, আর কি পরিবেশ, কি সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। আহ, এরকম পরিবেশ কোথায় পাবেন দেখেন। এদিকে হচ্ছে ধান, গরু ঘাস খাচ্ছে, এটা হচ্ছে ঘা ঘের, মাছের ঘের। বৃষ্টি আসছে, বৃষ্টির শব্দ পাচ্ছি আমি। এটা হচ্ছে কলা বাগান আর কি, ওখানে প্রচুর কলা উৎপাদন হয়। এটা হচ্ছে কাদা রাস্তা, আর এখানে কোনো একদম নির্ভেজাল একটা গ্রাম, খুব সুন্দর। ওই বৃষ্টির শব্দ আসছে, আমি চলে যাব, বেশিক্ষণ থাকবো না, ওই বৃষ্টি চলে আসছে। আর এই হচ্ছে গরুর গরুর গড় আর কি, গোয়াল গড়। এ হচ্ছে ঘের, এ হচ্ছে ধান চাষ করার জমি, এই হচ্ছে কলার কলার ক্ষেত, এখান থেকে কলা শহরে যায়। এ হচ্ছে কাঁচা রাস্তা। এই যে পরিবেশ, এই পরিবেশ আপনি কোথায় পাবেন? এই তো তাল গাছ, গ্রামের তাল গাছ। গ্রাম বলতে তাল গাছ বলতে গ্রামে তাল গাছ থাকবেই। ওই যে বৃষ্টি চলে আসছে, আমি চলে যাব। এত সুন্দর একটা পরিবেশ, এই দেখেন বৃষ্টি বৃষ্টি নেমে পড়ছে অলরেডি। আমি বৃষ্টির ভিতরে, যদি আমার গায়ে বৃষ্টি পড়তেছে না, বৃষ্টি পড়তেছে না, পরিবেশটা একবার দেখেন, ওয়াও, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আমার কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়তেছে, আমি চলে যাব। এই দেখেন, আমি একটু বৃষ্টির আবহাওয়াটা আপনাকে দেখাই বৃষ্টির ভিতরে, যেহেতু অন্ধকার বেশি দেখাতে পারবো না, অন্ধকার, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, আমি চলে যাব। হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, আপনারা মনে হয় শব্দ শুনতে পাচ্ছেন। এ হচ্ছে কি বলবো, এই পরিবেশটা কোথায় পাবেন? ওই দেখেন ওই কি পড়লো, এগুলো পড়তেছে, আমি তো ভয় পাচ্ছি। কি সুন্দর পরিবেশ, ওয়াও! আর কি আমি পাগল হয়ে যাবো এই পরিবেশটা দেখে, ওয়াও কি সুন্দর। আমি ভিজলেও আমার লাভ আছে, এই দৃশ্য আমি কোথায় দেখবো? শহরে মানুষের কাছে এটা একটা স্বপ্নের মতন। কি সুন্দর পরিবেশ, বৃষ্টি পড়তেছে কিন্তু প্রচুর। আমি শুধু আপনাদের দেখানোর জন্যই, আপনাদের দেখানোর জন্য আমি এখানে আছি। এ দেখেন, এগুলো পড়তেছে, এগুলো পড়তেছে, এগুলো কি ওরা এমনি পড়তেছে না শয়তানে ফালাচ্ছে আমি জানি না, সব পড়তেছে। সবসময় কিন্তু বৃষ্টি পড়ে, তাও এগুলো পড়তেছে। এই বৃষ্টির ভিতরে আমি কাদা রাস্তায় হাঁটছি। ও।